আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। একদম টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের লাড্ডু নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের মাঝে। মতিচুর লাড্ডু অথবা নারকেলের নাড়ু, তিলের নাড়ু এসব তো অনেক খেয়েছেন, কিন্তু কখনো কাঁচা আমের লাড্ডু অথবা কাঁচা আমের নাড়ু কি খেয়েছেন? চলছে গ্রীষ্মকাল আর এখন কাঁচা আমের মৌসুম। এই সিজনে একবার হলেও কাঁচা আম দিয়ে এভাবে একবার নাড়ু বানিয়ে খেয়ে দেখুন। এটাকে আপনি কাঁচা আমের লাড্ডুও বলতে পারেন অথবা কাঁচা আমের নাড়ুও বলতে পারেন। কাঁচা আম দিয়ে আমরা অনেক কিছু বানিয়ে থাকি, কাঁচা আমের শরবত, কাঁচা আমের আমসত্ত্ব, kacha amer achar. তবে এটি একদম ভিন্ন ধরনের একটা রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। এই রেসিপিটি একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সেও সত্যি অবাক হয়ে যাবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে কাঁচা আমের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনটি বড় সাইজের কাঁচা আম। আপনারা আপনাদের পরিমাণ মতো আম নিয়ে নিতে পারেন। এখন আমি এই আমগুলোকে একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। আমগুলোকে ভালোভাবে পিল করে অথবা বটির সাহায্যে ছিলে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে কাঁচা আমের এই লাড্ডু বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। এটি বানানো খুবই সহজ এবং খুবই ইউনিক একটা রেসিপি হবে এটি। তো এভাবে আমার সমস্ত আমগুলো ছিলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কি খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমগুলোকে পিলারের অপর সাইড দিয়ে অথবা গ্রেটার দিয়ে সুন্দর চিকন চিকন করে গ্রেট করে নেব। দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এটি আমি যে পিলারটা দিয়ে আমের খোসাটা ছাড়িয়েছি সেই পিলারের অপর পাশ দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার মেশিন দিয়েও গ্রেট করে অথবা চিকন চিকন করে কেটে নিতেও পারেন। বড় সাইজের তিনটা আমে আমার এক গামলা এরকম আম হয়েছে, আমকুচি। এখন আমি আমকুচিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণগুলো দিয়ে আমি ভালোভাবে আমের সাথে মেখে নেব। লবণটা দিয়ে ভালো করে কচলে নিতে হবে, এতে করে আমের ভিতর যে টক ভাবটা রয়েছে এই টক ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাই চেষ্টা করবেন অবশ্যই লবণ দিয়ে ভালোভাবে কচলে আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার জন্য। আমগুলোকে লবণ কচলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি একটা স্ট্রেনারে করে নিয়ে এসেছি। পানিটা এভাবে চেপে চেপে ঝরিয়ে ফেলতে হবে। চেষ্টা করবেন আমের গায়ে যেন কোনো পানি না লেগে থাকে, সেজন্য চেপে চেপে ভালোভাবে আমগুলোকে আমের সমস্ত পানিটাকে বের করে নেবার জন্য। এবার আমি আমগুলোর পানি বের করে একটা পরিষ্কার পাত্রে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আমগুলো আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব চিনি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি অ্যাড করেছি। বেশি চিনি অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু আমরা আগেই আমের টক ভাবটা বের করে নিয়েছি। চিনিগুলো দিয়ে আমি ভালোভাবে আমের সাথে কচলে মেখে নেব, যাতে সমস্ত আমের গায়ে চিনিগুলো লেগে যায়।
চিনিটাকে আমের সাথে ভালোভাবে মিশিয়ে এরপর দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গিয়েছে। দশ মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন অনেকটা পানি উঠে গিয়েছে চিনি থেকে। এরপর যে আমি কিছু মশলা অ্যাড করে দেবো এখানে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চা চামচের মতো জিরে গুঁড়া, হাফ চা চামচের মতো পাঁচফোড়ন, হাফ চা চামচের মতো শুকনো মরিচ, হাফ চা চামচের মতো লাল মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচের মতো লবণ। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে এরপর আমি এই আমের ভেতর অ্যাড করে দেব। আপনারা কিন্তু চাইলে এই উপকরণগুলোকে অল্প অল্প করে নিয়ে ভেজে এরপরে গুঁড়ো করে অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে গুঁড়ো করা ছিল তাই আমি সবগুলো উপকরণ একসাথে মিশ্রিত করে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে এই সবগুলো উপকরণকে সেই চিনি মাখা আমের সাথে মাখিয়ে নেব। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবকিছুকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাস ধরিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা আমের কুচিগুলো। এবারে সব কিছু দিয়ে মিশিয়ে রাখা আমটা আমি কড়াইতে ঢেলে নিয়ে ভালোভাবে মেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ের চারদিকে সুন্দর করে এভাবে ছড়িয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর আমার আমগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই সময় কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে ছিল। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে জাল করে চিনির পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। আমার আমের টুকরোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সিরকা। দীর্ঘদিন সংরক্ষণের জন্য অবশ্যই এই সিরকাটি ব্যবহার করবেন। এবারে আমি নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো আমগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখানে এখনো হালকা হালকা চিনির রস রয়ে গিয়েছে, তো এই রসটাকে আমি আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়ে একদম শুকিয়ে নেব। এটা খুবই ইউনিক একটা রেসিপি, একবার হলেও এই মৌসুমে বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাসার সবাই কিন্তু খুবই অবাক হয়ে যাবে যে আমের লাড্ডু সেটা আবার কি জিনিস। যখন দেখবেন কড়াই গায়ে আর লেগে যাচ্ছে না, এভাবে ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন লাড্ডুর ডোটা একদমই রেডি। ঠিক সেই পর্যায়ে চুলা থেকে ডোটা নামিয়ে নিতে হবে। চুলা থেকে ডোটা নামিয়ে আমি ফ্যানের বাতাসে প্রায় আধা ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি। এবার নাড়ুগুলোকে পাক দেওয়ার পালা। আমি একটা চামচের সাহায্যে অল্প কিছু নাড়ু ডো হাতে নিয়ে সেগুলোকে গোল গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। এরপর আমি দুই হাতের তালুতে নিয়ে এগুলোকে ঘুরিয়ে নাড়ুর শেপ বা লাড্ডুর শেপ দিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন লাড্ডুর কালারটা কতটা সুন্দর এসেছে, দেখে যেন মনে হচ্ছে একদম দোকানের কেনা মতিচুর লাড্ডু, বুঝতেই যাচ্ছে না যে এটা একটা আমের লাড্ডু। একইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। হালকা গরম থাকতে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি, তবে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি যাতে নাড়ুর ডোটা একটু শক্ত হয়ে যায়। একইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের আমের এই লাড্ডু। এইভাবে গোল গোল করে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি।
অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন।
একদম অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন। আমার সবগুলো লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের আমের লাড্ডু। তো এইভাবে এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজার কিন্তু হয় এই কাঁচা আমের লাড্ডু। একটা খেলে কিন্তু মনই ভরবে না এই লাড্ডুগুলো। অবশ্যই বাসায় তৈরি করে সারা বছর জুড়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এই কাঁচা আমের লাড্ডুগুলো। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সফট অ্যান্ড জুসি, মুখে দিলেই একদম গলিয়ে যাবে। আপনারা বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।